আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে নুসরাত ফারিয়াকে। এ বিষয়টি নিয়ে মুখ খুলছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুক হাসান। তিনি বলছেন যে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা একেবারেই উচিত হয় নাই, তদন্ত সহিত ছাড়া তাকে গ্রেফতার করা একেবারে ঠিক হয় নাই। তবে আমরা বিগত বছর শেখ হাসিনা আমলে দেখছি যে একটি আন্দোলন, একটা সংগ্রাম হলে দশ থেকে পনেরো হাজার নেতাকর্মীদের বিনি তদন্ত, বিনি কেসে, বিনি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু নুসরাত ফারিয়ার নামে হত্যাকাণ্ডর মামলা থাকার পরেও তাকে গ্রেফতার করলে কেন জানি উপদেষ্টাদের চুলকানি হচ্ছে, এটাই বোঝা আসে না। তবে এই নুসরাত ফারিয়ার পরিচয়টি কিছু একটু একটু দিয়ে যায়। নুসরাত ফারিয়া একটা গরিব ঘরের সন্তান। নুসরাত ফারিয়া অভিনয় করে কোনো ভালো কোনো সফলতা পান নাই। তবে তেনাকে দেখা গেছে তিনি দামি দামি গাড়িতে চলাফেরা করতে, দামি দামি পোশাক প্রদান করতে। গবেষকরা বলছেন যে নুসরাত ফারিয়ার এই রাজকীয়ভাবে চলার পিছনে টাকা পয়সার যোগান দিতেন প্রচার মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জুনায়েদ আহমেদ পলকের যখন মন খারাপ হতো তখন ঢাকায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে তার বেডরুমে ডেকে নিত। কিছু সময় সময় কাটালে জুনায়েদ আহমেদের পলকের মন ভালো হয়ে যেত বলেও দাবি করছেন গবেষকরা। এই নুসরাত ফারিয়া যখন জুনায়েদ আহমেদ পলক যখন জেলখানায় চলে গেছে, তখন এই নুসরাত ফারিয়া তিনার সমস্ত অর্থ সম্পদ নুসরাত ফারিয়ার হাতে চলে এসেছেন। এই নুসরাত ফারিয়া তিনি শেখ মুজিব জাতির কল্যাণ মুভিতে তিনি শেখ হাসিনার চরিত্র অভিনয় করেছিল। শুধু তাই নয়, নুসরাত ফারিয়া বলছেন প্রতিটি নারীর জন্য শেখ একজন শেখ হাসিনা হওয়া একটি গর্বের বিষয়। নুসরাত ফারিয়ার কাছ থেকে আরো গোপন তথ্য পাওয়া যাবে বলে পুলিশ আশা করছে। এ ধরনের ভিডিও পেতে হলে এমডি মুজাফফর বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন।